সাগর রুনিসহ সকল সাংবাদিক হত্যার বিচার, নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন ও দশম ওয়েজ বোর্ড গঠন এবং চাকরিচ্যুত সাংবাদিকদের পুনর্বহালের দাবিতে কুষ্টিয়ায় বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকাল 11টায় কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের আয়োজনে প্রেস ক্লাবের সামনে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। কুষ্টিয়া সাংবাদিক ইউনিয়নের সভাপতি আব্দুর রাজ্জাক বাচ্চুর সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামীমুল হাসান অপুর সঞ্চালনায় উক্ত কর্মসূচিতে কুষ্টিয়া এডিটর্স ফোরামের সভাপতি মজিবুল শেখ, সিনিয়র সাংবাদিক শামসুল আলম স্বপন, হাসান আলী সহ জেলায় কর্মরত বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার সাংবাদিকরা উপস্থিত ছিলেন। এ সময় বক্তারা বলেন, অতি দ্রুত সাগর রুনি সহ সকল সাংবাদিক হত্যার বিচার এবং সাংবাদিকদের সর্বোচ্চ নিরাপত্তা দিতে হবে। নবম ওয়েজ বোর্ড বাস্তবায়ন ও দশম ওয়েজ বোর্ড গঠন এবং চাকরিচ্যুত সাংবাদিকদের পুনর্বহাল করতে হবে। অন্যথায় সাংবাদিক সমাজ আরও কঠোর আন্দোলন কর্মসূচি দিতে বাধ্য হবে। Report Nazmul Hasan, NAN TV, Kushtia.